সে দিল্লি থাকাকালীন ওরা কিন্তু পুলিশের সহায়তা পায়নি সেভাবে। দিল্লি হাইকোর্ট কোনো মতেই কেসটা উইথড্র করছিল না।
সোনালী খাতুনের হাজব্যান্ডও আসা দরকার। সোনালী অনেক চিন্তার মধ্যে আছে।
সোনালী খাতুন ইতিমধ্যে ভারতবর্ষে এবং তার এই ভারতবর্ষে আসার পেছনে যার অবদান সবচাইতে বেশি রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। তার যে টিম এর পেছনে সোনালী খাতুনের ভারতবর্ষে আসার পেছনে কাজ করেছে, তাদেরকে পেয়ে গেছি। একবার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে টিম ভারতবর্ষে কাজ করেছে, হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট সমস্ত জায়গায় দৌড়াদৌড়ি করেছে, তাদের সঙ্গে আমরা কথা বলবো। প্রথমে ভাই তোমার নাম জিজ্ঞেস করব
আমার নাম সোয়েফ আলী।
যে এই যে লড়াই তোমরা ভারতবর্ষে লড়েছো সেটা যদি একটু ব্যাখ্যা করো।
দেখুন, আমরা জানতে পারি যে সোনালী খাতুনকে দিল্লি থেকে বাংলাদেশে পুশব্যাক করা হয়, হ্যাঁ। তারপরে আমরা এই কথাটা আমাদের রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলামকে জানাই এবং সামিরুল ইসলামেরই নেতৃত্বে আমরা হাইকোর্টে মামলা করি এবং হাইকোর্টে মামলা করার পর হাইকোর্ট রায় দিয়েছিল যে তাদেরকে চার সপ্তাহের মধ্যে ফিরিয়ে আনতে হবে। কিন্তু তারপরেও কেন্দ্র সরকার এই রায়টাকে মানেনি, অমান্য করেছে। তারপর আমরা সুপ্রিম কোর্টে মামলা করি এবং সুপ্রিম কোর্টে রায় দেয় যে সোনালী খাতুনকে অবিলম্বে তাড়াতাড়ি, যেহেতু ও প্রেগনেন্ট মহিলা, ওই জন্য ওকে তাড়াতাড়ি ইমিডিয়েটলি ভারতে ফিরিয়ে আনতে হবে। এবং তারপরে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী সোনালী খাতুন এখন ভারতে রয়েছে, বীরভূমের পাইকরে।
প্রথমে দাদা আপনার কাছে যাব, এই যে আপনারা লিগ্যাল যে লড়াইটা লড়লেন সেখানে বাধা কতটা এসেছিল এবং কতটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছিল?
প্রচণ্ড পরিমাণ বাধা এসেছিল। যেহেতু ওনারা যখন আমাদের যেটা খবর পায়, যখন ওদেরকে এই bangladesh বাংলা কথা বলার জন্য দিল্লি পুলিশ যখন ধরে, তখন সে টাইমে কিন্তু ওনাদের মা ছিলেন দিল্লিতে। সে দিল্লি থাকাকালীন ওরা কিন্তু পুলিশের সহায়তা পায়নি সেভাবে, উকিল ধরেছিল। উকিলের মাধ্যমে কিন্তু ওখানে আবার হাইকোর্টে একটা কেস হয়ে গেছিলো। এরা ভুলবশত কেস করেছিল, বুঝছেন তো, ভুলবশত কেস করে দিয়েছিল। তার জন্য আমরা যখন এখানে কেস করে তখন আমরা জানতাম না দিল্লিতেও কেস আছে। এবার কেসটা কিন্তু উইথড্র করতে আমাদেরকে প্রচুর পরিমাণ মানে বেগ পেতে হয়েছিল। সে দিল্লি হাইকোর্ট কোনো মতেই কেসটা উইথড্র করছিল না। ওইটা না উইথড্র করতে পারলে আমাদের কেসটা মানে লক হয়ে গেছিলো হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে। প্রচুর বাধা বিপত্তি, অনেক রকম সমস্যা, জটিলতা, কাগজের পর কাগজ, এই ডকুমেন্ট লাগবে, এই ডকুমেন্টস লাগবে, মানে নানান রকম ডকুমেন্ট, মানে যে হ্যারাসমেন্ট মানে সাধারণ মানুষের হতে হয়েছিল, সেটা একমাত্র রাজ্যসভার এমপি সামিরুল ইসলাম ছিলেন, ওনারই তত্ত্বাবধানে আমরা পাশে ছিলাম। আমরা যতটুকু সহযোগিতা আমরা করেছি।
আপনার নাম?
মোহাম্মদ আরিফ শেখ।
দাদা, এখনো কিন্তু ছজন টোটাল বাংলাদেশে গিয়েছিল আপনাদের গ্রাম থেকে, এখনো চারজন আসেনি, সেই প্রসেসটা কত দূর?
বারো তারিখ একটা রায় আছে, আমরা যতটুকু জানি বারো তারিখ কালকে, অর্থাৎ কালকে কি হয় দেখা যাক, আমরা সে অপেক্ষা আছি। সোনালী খাতুন আসলাম মানে জাস্ট টোয়েন্টি পার্সেন্ট একটা কাজ হলো আর কি। এখন ওর সোনালী খাতুনের হাজব্যান্ডও আসা দরকার, কারণ ওর ওর বাচ্চা কী হবে, তার বাবা তার বাবাটা থাকা খুব জরুরি। সোনালী অনেক চিন্তার মধ্যে আছে যে তার বাবা আসলো না, এখন আমি আসলাম। একটা মেয়ে আর কি হসপিটালে হলে তো তার গার্জেনের ইয়ে আশায় থাকবে সেটা।
এবং এই যে প্রসেস আরো বাকি চারজনকে নিয়ে আসার ইতিমধ্যে কি সম্পন্ন হয়েছে? মানে যত কাগজপত্র বা ডকুমেন্টসের
হ্যাঁ, ডকুমেন্ট সমস্ত কিছু রেডি আছে, আমরা আশা রাখছি পজিটিভ দিকেই থাকবে।
সব রেডি আছে। আপনার নাম?
রোহান আলী।
এখনো কিন্তু কাজ সম্পন্ন হয়নি, টোয়েন্টি পার্সেন্ট কাজ সম্পন্ন হয়েছে, কারণ এই গ্রামের আরো চারজন বাংলাদেশে আছে, তাদেরকে নিয়ে আসার জন্য ইতিমধ্যে কাজ চলছে এবং সমস্ত ডকুমেন্টস কিন্তু রেডি। খুব শীঘ্রই তারা এই বাংলায় আসবে, এই ভারতবর্ষে আসবে। ক্যামেরায় জয়ন্ত দত্তর সঙ্গে আমি আব্দুল আহাদ, আপনারা দেখছেন রাজ্য বীরভূম।